এভাবেই টুকরো টুকরো করে কাটা হচ্ছে সমুদ্র দাপিয়ে বেড়ানো দৈত্যাকার সব জাহাজের লোহা। এই লোহা দিয়েই আবার তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের ডাইস থেকে শুরু করে গার্মেন্টস ও প্লাস্টিক সামগ্রী তৈরির মেশিন। শুধু তাই নয়, লোহা ব্যবহৃত হয় এমন যে কোনো ধরনের মেশিনারিজ এই লোহা দিয়ে এখন দেশেই তৈরি করা সম্ভব।
জাহাজের লোহা ব্যবহার করে মানে যে কোনো ডাই পাঞ্চ সব কিছু বানানো যায়। ধোলাইখাল আমরা এটা বানাচ্ছি আমরা।
বড় বড় পুরনো জাহাজের লোহা কেটে বিভিন্ন যন্ত্রাংশ তৈরির এই বিশাল কর্মযজ্ঞ চলে ঢাকার ধোলাইখালে। চট্টগ্রামের শিপইয়ার্ড থেকে জাহাজের খণ্ডিত অংশ নিয়ে আসা হয় এখানে। এরপর ক্রেতার চাহিদা অনুযায়ী যেভাবে প্রয়োজন সেভাবেই সাইজ করে কাটা হয়।
চট্টগ্রাম শিপের থেকে মানে এগুলো সব শিপের মাল ইম্পোর্ট করে আমরা নিয়ে আসি। এখানে আমরা বিভিন্ন সাইজে যে যেরকম সাইজ অনুযায়ী দেয় ওই অনুযায়ী কাইটা মানে আমরা বিক্রি করি।
জাহাজের এই লোহা দিয়ে গাড়ির যন্ত্রাংশ, আখ, ধান, গম মাড়াই করার মেশিন সহ দেশি বিদেশি প্রায় সব ধরনের যন্ত্রপাতি তৈরি করা সম্ভব বলে জানান কর্মীরা।
এই লোহাগুলা আসলে চট্টগ্রাম থেকে জাহাজের থেকে আসে, পুরাতন লোহা। এটাকে আমরা এখানে আইনা কাটিং করে তারপরে মনে করেন অনেক মেশিনের ডাই, তারপরে অনেক পার্টস এগুলো বানাই।
গঠনগতভাবে শক্তিশালী এই লোহাগুলো পরিচিত এমএস প্লেট নামে। পুরাতন জাহাজ যখন ভাঙা হয় তখন সেখান থেকে যে মোটা লোহার পাত পাওয়া যায় সেগুলোকেই বলা হয় এমএস প্লেট। সাধারণ বাজারে এমএস প্লেটের তুলনায় জাহাজের এমএস প্লেটগুলো অনেকটাই সস্তা। কিছুটা মরিচাযুক্ত থাকলেও রিপ্রসেস করে ভবনের গঠন কাঠামো, গেট, গ্রিল, ওয়ার্কশপ ও ফার্নিচার শিল্প ছাড়াও কৃষি যন্ত্রপাতি তৈরিতে এগুলো ব্যবহার করা হয়।
এটা অ্যাকচুয়ালি জাহাজের এমএস প্লেট বলি আমরা। এটা আমরা চট্টগ্রাম বারো আউলিয়া ওখান থেকে মালটা নিয়ে আসি। বড় বড় জাহাজ কেটে ধোলাইখালে আরও বিভিন্ন জেলায় নিয়ে যায়। আমরা এখানে নিয়ে মূলত এটা কেটে বিক্রি করি।
জাহাজের লোহা বাইরের দেশের থেকে আসে, চিরাঙের থেকে ওখান থেকে এই ধোলাইখাল আসে। এটি এই যে প্রিমিয়াম বানা, রাউন্ড কাইটা ফ্লান্স কাটে, ফ্লান্সের লেদে যায়, লেদে ওয়ার্কশপে যায় প্রিমিয়াম বানা, দাঁত আছে না প্রিমিয়ামের দাঁত, তারপর বিভিন্ন ধরনের ডাইসের মাল তৈরি হয়।
ঢাকার ধোলাইখালের এই ওয়ার্কশপ থেকে বড় বড় কলকারখানার জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ সরবরাহ করা হয়, আর এগুলো দিয়ে তৈরি হয় মেশিনও। কর্মকর্তারা জানান, নির্দেশনা অনুযায়ী তারা যে কোনো আকার আকৃতির বস্তু তৈরি করে দিতে সক্ষম।
বড় বড় প্লাস্টিক কারখানার ডাইসগুলো যা আছে সব এখান থেকে মানে তৈরি হয়। আর বিভিন্ন সাইজের লোহাগুলা, হাট যত লোহা আছে এগুলো সব আমরা মানে কাইটা বড় বড় কারখানায় মানে বিক্রি করি। তারা বিভিন্ন ধরনের মেশিন তৈরি করে আর কি।
প্রাতিষ্ঠানিক শিক্ষা, দক্ষ লোকবল, উদ্যোক্তার অভাব, পর্যাপ্ত গবেষণা, সরকারের সুনির্দিষ্ট নীতিমালা ও আর্থিক সহায়তার অভাবে বিকশিত হচ্ছে না এই শিল্প খাত। তবে সরকার এই খাতে মনোযোগ দিলে দেশের তৈরি মেশিনারিজ ও যন্ত্রপাতির চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা সম্ভব।